আমি এই আমন্ত্রণটি পাওয়ার পর খুব ইতস্তত নিয়ে শুভঙ্করকে জিজ্ঞাসা করেছিলাম যে ভাস্কর চক্রবর্তীর কবিতাই পড়ব তো, কারণ আমি ভাবিনি যে কবিতাটি স্বরচিত হতে পারে। তাই যখন শুভঙ্কর বললেন যে না, আপনি আপনার লেখা দুটি কবিতা পাঠ করবেন, তাই পড়তে হচ্ছে অত্যন্ত ধৃষ্টতার সঙ্গে এবং একই সাথে এরূপ ভাস্কর সন্ধ্যার ছত্রছায়া থেকেই সাহস সঞ্চয় করে আমি আমার লেখা দুটি কবিতা পাঠ করছি। প্রথম কবিতা, তোমার জন্য আমার যেদিন কষ্ট হলো, মেঘ আসেনি, বিকেল বুঝি। একতারা শিয়ালদহে তফাত কোথায়? বিযুক্তি ওই লাইনচ্যুত। সঙ্গে ছিল কে এক তোমার পাড়াতুতো মেঘের মতো, বৃষ্টি নামে। সহজ কোনো গানের কলি শুনতে এলে আমার তখন পদাবলী ঐতিহাসিক। তেপান্তরে কার যেন আর ঘুম ভাঙেনি, সোনার কাঠি সোনার জন্য পড়তে এলো আকাশবাণী। খয়েরি রঙা গেরস্থালি বদলে ফেলি, যখন তখন হঠাৎ তোমায় ডাকতে এলো টিকিট চেকার সবটা জানে। 5টা 12 দিব্যি, কোনো ভুল ছিল না বাংলা গানে। দ্বিতীয় কবিতা, ফিরে চলে যায় শহর তেপান্তর, ফিরে চলে যায় বৃষ্টি বিপ্লবীরা, ফিরে চলে যায় জয়ের অশ্রু জল, ফিরে চলে যায় তোমার সঙ্গে তারা। আমিও তাদের চেনাচ্ছি সংগ্রাম, আমিও তাদের চেনাচ্ছি আত্মজ, আমিও তাদের চেনাচ্ছি বিশ্বাস, আমিও তাদের চেনাচ্ছি তোর খোঁজ। বলেছিল সেই গাছের পাতার রোদ, বলেছিল সেই সিঁড়ির তলায় দেখা, বলেছিল সেই বিষণ্ণ প্রাঙ্গণ, বলেছিল সেই ভবিষ্যতের লেখা। তোমাকে বলবো অপারগ ক্রন্দন, তোমাকে বলবো ভাঙা রাজপথ ও ভয়, তোমাকে বলবো বলতে না পারা সব, তোমাকে বলবো যা কিছু বলার নয়। নমস্কার।